এখানে 4 থেকে 5 জন মানুষ নামাজ পড়তে পারত। এখন আমি যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি, আমার ঠিক পিছনেই 400 বছর পুরানো সেই ঐতিহ্যবাহী মসজিদ।
রহস্যময় মসজিদ যেখানে কেউ নামাজ পড়ে না। বগুড়ার কাহালুতে এক রহস্যময় মসজিদের সন্ধান পাওয়া গেছে। মসজিদটি কেবল ধ্বংসাবশেষ অবশিষ্ট থাকায় এটি স্থানীয়ভাবে তেমন সাড়া ফেলে না।
মূলত মসজিদের গেট বর্তমানে খুবই জরাজীর্ণ অবস্থায় পড়ে আছে।
Hi guys, welcome to crime blogs. চ্যানেলটিতে যারা নতুন, লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ জানাই। প্রাচীন এই মসজিদটিকে বাংলাদেশের সবচাইতে পুরনো মসজিদের একটি বলে ধারণা করা হয়, কেননা এর নির্মাণকাল প্রায় 600 বছর আগে। এই মসজিদটির নতুন নামকরণ করা হয়েছে তাই 600 বছর পুরানো সুলতানি আমলের মসজিদ। স্থানীয়রা একে কেউ কেউ মজা করে টিকটক মসজিদ নাম দিয়েছেন, কেননা এখানে কেউ নামাজ পড়তে আসে না, শুধু ঘুরতে আসে, ছবি তুলতে আসে। মসজিদটির অবস্থান বগুড়া বনানী মহাসড়কের বনানী থেকে রানীরহাট দুর্গাপুর কাহালুর সড়ক ধরে মাত্র 7-8 কিলোমিটার সামনে এগোলেই আপনি মালঞ্চার ইন্দুপুর বাজার পাবেন। আর এই ইন্দুপুর বাজার থেকে 3 কিলোমিটার হাতের ডান দিয়ে আপনি panisara গ্রামে গেলেই panisara গ্রামে ইটের রাস্তা ধরে আপনি সামান্য এগোলেই পেয়ে যাবেন এই প্রাচীন মসজিদ। মসজিদটিকে বগুড়া তথা উত্তরবঙ্গের সবচেয়ে প্রাচীন এবং প্রথম মসজিদ হিসেবে ধারণা করা হয়। 1410 সালের দিকে এর নির্মাণ হলেও 18 সালের দিকে আশ্চর্যভাবে এই মসজিদটির সন্ধান পায় স্থানীয় লোকজন। বগুড়ার কাহালু উপজেলার panisara গ্রামে পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে প্রাচীন নিদর্শনের ধ্বংসাবশেষ। লতা শিকড়ে আঁকড়ে থাকা স্থাপনাটির ওপর ছোট গম্বুজ থাকায় ধারণা করা হয় এটি একটি মসজিদ। গাছে ঘেরা স্থাপনাটি সংরক্ষণ করতে হলে কাটতে হবে অনেক গাছ, তাই এটি পরিকল্পিতভাবে সংরক্ষণে স্থানীয়রা দাবি জানালেও আগ্রহ নেই প্রত্নতত্ত্ব বিভাগের। জায়গাটি পরিণত হয়েছে পরিত্যক্ত এক কবরস্থানে।
এখন এখানে কেউ নামাজ পড়ে না, কেউ বেড়াতেও আসে না। তারপরও জায়গাটি টিনেজদের কাছে অনেক জনপ্রিয়তা লাভ করেছে। এখানে অনেকে বিকেলে আসে, ঘোরে, ছবি তোলে। দেশে মসজিদের শহর ঢাকা হলেও বগুড়াতে অনেক প্রাচীন মসজিদ পাওয়া যায়।